ওমা, এই জন্য ভগবানের প্রথম চরণ ধুলি পেয়েছিল যমুনা নদী। কেন দেখবেন বসুদেব পিতা ডালিতে করে নিয়ে যাওয়ার সময় যমুনার বক্ষে পড়ে গিয়েছিল ভগবান। কেন? কারণ তাকে কথা দিয়ে রেখেছিল, আমি যেদিন কৃষ্ণ হয়ে যাব তুই যমুনা নদী হবি, সেদিন তোকেই প্রথম চরণ ধুলিটা দিব। প্রভু আমি কি আর পাবো না? পাবি রে, কবে জানিস আমি যেদিন তোর বক্ষে নৌকা বিলাস করব, আমি যেদিন তোর বক্ষে নৌকা বিলাস করব সেদিন রাধারানীকে বামে নিয়ে আমি নৌকার উপরে উঠে আমরা রাধা গোবিন্দ যমুনার জলে যুগল চরণ রাখবো, সেদিন তুই যুগল চরণ পাবি। তাই আজ মহাপ্রভু আমার যমুনাকে ডেকে ডেকে বলছে, যমুনা রে তুই কত বড় ভাগ্যবতী যমুনা নদী, গোবিন্দের প্রথম চরণ ধুলি পেলি যমুনা, তুই কত বড় ভাগ্যবতী, তুই নদী কূলে জন্মে গোবিন্দের চরণ পেলি। ওরে যমুনা রে, তুই নদী কূলে জন্মে রাধা গোবিন্দের চরণ পেলি, কিন্তু আমি মানুষ কুলে জন্মেছি, আমি কত বড় দুর্ভাগা, আমার কত দুর্দৈব জন্ম পেয়েছি। তুই নদী কূলে জন্মে গোবিন্দের চরণ পেলি, কিন্তু আমি মানুষ কুলে জন্মেছি, গোবিন্দের চরণ ধুলি তো দূরের কথা, কোনদিন বৈষ্ণব চরণ ধুলি আমার পাপ দেহে পাপ দেখে মাখলাম না রে। যমুনা
কোনদিন গোবিন্দের চরণ ধুলি আমারে পাপ দেহে মাখলা, আমারে দেহে মাখলা,
যমুনা
মাখলাম না রে।
যমুনা রে আমি কতটা জনমে জনমের অপরাধী, কোনদিন বৈষ্ণবের চরণে ধুলি আমারই পাপে দেখে মাখলাম না রে।
আমি কত
কতটা
কত জনমে জনমের
যমুনা
অপরাধী।
কোনদিন বৈষ্ণবের চরণে
কোনদিন বৈষ্ণবের চরণে
আহারে
ধুলি
আমার এই পাপ দেখে মাখলাম না কোনদিন।
আমারে পাপ দেহে মাখলাম না, মাখলাম না রে।
এ যে হরি বলা কৃষ্ণ, কৃষ্ণ বলার জন্ম, এ জন্মে হরি বলায় আমার হলো না রে। এ যে হরি বলা কৃষ্ণ,
এ যে হরি বলা কৃষ্ণ বলা
কৃষ্ণ বলা
জনম পেলাম, এ জনমে আমার হরি বলা হলো না রে।
জানি না কত জনমে জনমের অপরাধী, এই জনমে হরি বলায় আমার হলো না রে। কত
জানি না কত জনমের অপরাধী, হরি বলা হলো না রে।
আহ বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখলাম না রে হরিব।
কত জনমের অপরাধী চরণ ধুলি আমার অঙ্গে মাখলাম না রে। কত জনমের অপরাধী,
বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখিলাম না রে।
কত জনমের অপরাধী, চরণ ধুলি মাখলাম না রে। কোনদিন বৈষ্ণবের চরণের ধুলি
আমার
আমার দেহে মাখলাম না না রে।
এই জন্য যমুনার ভাবসুর ধ্বনিরে করিল। আজকে যমুনাকে উদ্দেশ্য করে এই জগৎজীবকে বলছে, হে জগৎ, যদি তোমরা যমুনার দিকে তাকিয়ে দেখো কতজন কত পশু। মহাপ্রভু যখন ঝাড়খণ্ডে গিয়েছিলেন, হাজার হাজার রয়্যাল বেঙ্গল টাইগার মহাপ্রভুকে দেখে প্রণাম করে হরিনাম করেছে। সেন শিবানন্দের কুকুরটা হরিনাম করে মরেছিল, গ্রন্থ পড়লে পাওয়া যায়। তখনকার সময়ে কত কুকুর বিড়ালও হরিনাম করেছে জানেন মা। হরে কৃষ্ণ বলতে বলতে মারা গেছে, মহাপ্রভুর সঙ্গে এসেছে ভগবান, তো ভগবান তাকে হরিনাম দিয়ে উদ্ধার করেছে। আপনারা অমিয় নিমাই চরিত গ্রন্থটা পড়লে দেখতে পাবেন, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল পড়লে আপনারা এই সমস্ত কথাগুলি পাবেন। এটা বিশ্বাসযোগ্য নয়, আপনার আমার কাছে বিশ্বাস হবে না, কিন্তু শাস্ত্রে স্পষ্ট লেখা আছে সেন শিবানন্দের কুকুরেও হরিনাম করেছিল এবং সেই কুকুরটাকে উদ্ধার করার জন্য মহাপ্রভু জগন্নাথ ধামে নিজের হাতে দাহ কার্য করে তিন দিন পর মহাপ্রভু ভোগ লাগিয়েছিল জগন্নাথ ধামে কুকুরের আত্মার উদ্দেশ্য।